যদি তুমি একটা সম্পর্ককে সত্যি টিকিয়ে রাখতে চাও, তাহলে সেই সম্পর্কে একজন আগুন হলে আর একজনকে কিন্তু জল হতে হবে। একজন হুটহাট করে রেগে গেলে তোমাকে ঠান্ডা মাথায় তার রাগ ভাঙাতে হবে, কারণ সেই মানুষটাই তো তোমার ভালো থাকার কারণ, তোমার সবথেকে কাছের, তাই না? আসলে একটা সম্পর্কে পূর্ণতা তখনই পায় যখন সেই দুটো মানুষ দুজন দুজনকে খুব ভালোভাবে বোঝে, সেই দুজন দুজনের খারাপ ভালো দিকগুলোকে মেনে নেয়। আজকাল অনেক সম্পর্কেই এই হুটহাট রাগারাগির জন্য সেই সম্পর্ক শেষ হয়ে যায়। একটা সম্পর্কের ভিত তখনই শক্ত হয়ে ওঠে যখন দুজন মানুষ দুজনের সিচুয়েশানগুলোকে বোঝে। একটা সম্পর্কে যদি কোনো ছোট কারণে দুজনই রাগারাগি করে, তবে সেই সম্পর্ক খুব সহজেই নষ্ট হয়ে যাবে, আর সেই সম্পর্ক কখনো ঠিক হওয়ার নয়। তা বলে এটা নয় যে সবসময় একটা মানুষ চুপ করে থাকবে আর অপর মানুষ সবসময় রাগ দেখাবে। একটা সম্পর্কে অপর মানুষের জন্য তোমাকেও কোনো কোনো সময় নত হতে হয়, কারণ সেই মানুষটাকে তো তোমার লাইফে দরকার, তাই না? তাই যে সম্পর্কে দুটো মানুষ দুটো মানুষের মধ্যে বোঝাবুঝি ভালো থাকে আর রাগ অভিমানের মধ্যে তারা দুজন দুজনের প্রতি একটা ভালোবাসার দাগ রাখতে পারে, সেই সম্পর্ক কখনোই নষ্ট হওয়ার নয়। সো ফ্রেন্ডস, আমি তোমাদের সাথে ছিলাম দিশা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সটে কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো আর আমাকে সাপোর্ট করতে থাকো। ধন্যবাদ।